বিদায় দেন বিদায় দেন গুরু, বিদায় দেন ধুলি। গুরুজি, আমার যে যেতে মন চাচ্ছে না গুরুজি। হাই গো
ছোট মাকে দেখতে যাব গুরুজি,
আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে।
গুরুজি,
গুরুজি, এই আশীর্বাদ করবেন গুরু,
দিয়া
চরণ ধুলি। গুরুজি,
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার
চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি। গুরুজি,
আপন
কাকামণি দেরি হচ্ছে,
ওরে আনন্দের দুলাল।
মাকে দেখতে যাব না?
আরে বাপ্পি যাবি, কিন্তু তোদের বিদায় মুহূর্তে আমি কে দেব রে?
গুরুজি, আমার যে যেতে মন চাচ্ছে না।
কাকামণি দাদা কাঁদছে কেন?
ওরে দুলাল,
গুরুজি,
ওরে আপন,
গুরুজি,
একদিন আমার গুরুজি আমাকে এই চাদর খানা আমাকে দিয়েছিল,
গুরুজি,
আজ তোকে আমি উপহার স্বরূপ এই চাদরখানা দিলাম রে।
গুরুজি, আপনি শুধু আমাকে আশীর্বাদ করবেন গুরুজি, আমি যেন মানুষের মতো মানুষ হয়ে মানুষের সেবা করতে পারি গুরুজি।
হ্যাঁ রে বাপি, আমি তোকে আশীর্বাদ করছি। একই দুলাল, তুই রাগ করেছিস?
রাগ করবো না, দাদাকে চাদর দিলেন, আমাকে কি দিলেন?
<laughs> আমি তোকে কি দেবো জানিস? এই পৃথিবীতে কেউ কোনোদিন কারো দিয়ে।